যে আস্তে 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 একজন করে চলে যাচ্ছে, মানে কেমন যেন একটা অদ্ভুত লাগছে আমার কাছে, নিজের কাছে।
রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে।
সে খুবই বাচ্চা মানুষের মতো ছিল, একটা শিশুর মতো একটা মানুষ ছিল সে।
জি। একসাথে তো বেশ কিছু ছবি করেছেন বোধহয় সহযোগী।
হ্যাঁ, একসাথে অনেকগুলো ছবি করেছি, একসাথে ছবিও করেছি, ছবির মানে না করাতেও আরও বেশি মিশেছি আমরা একসঙ্গে। এমনি বলতো, নূতন আজকে খেতে যাব, তুমি রেডি থাকো, আমি গাড়ি নিয়ে আসতেছি। এই গাড়ি নিয়ে আসতো, আমরা যেতাম একটু বাইরে ঘুরতে, খেতাম টেতাম একসঙ্গে। অনেক অনেক স্মৃতি, এই স্মৃতি এখন বলার সময় না। এখন ভিতরে মানে ভিতরে একটা অশান্তি, মানে যে আস্তে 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 একজন করে চলে যাচ্ছে, মানে কেমন যেন একটা অদ্ভুত লাগছে আমার কাছে, নিজের কাছে। আমি নিজেও মানে বুঝতে পারছি না কবে কে চলে যায়। তবে আমরা শিল্পী যারা এখনও আছি, বেঁচে আছি, যদি আমাদের দ্বারা আপনাদের কোনো দিন ভুল ত্রুটি করে থাকি, ক্ষমা শূন্য চোখে দেখবেন, মনে কিছু নেবেন না, মাফ করে দিবেন। কারণ সবাইকে চলে যেতে হবে। আজকে ও চলে গেছে, আরেকদিন হয়তো আমি চলে যাব, আমাকেও আপনারা মাফ করে দিবেন। আর
আচ্ছা, উনার জীবনে তো অনেক প্রাপ্তি ছিল, অনেক না অপ্রাপ্তিও ছিল। উনি কি এমন কোনো আক্ষেপ ছিল যে ওইটা উনি আপনার কাছে বলেছেন, এমন কোনো অপ্রাপ্তির কথা?
না, এই আমরা দুজন যখন মিশতাম, আমরা কিন্তু এগুলো নিয়ে কোনো কথা বলতাম না, আর আক্ষেপ নাই, না না না, এরকম কোনো কথা বলেনি।
জীবনের অপ্রাপ্তি, জীবনের কোনো অপ্রাপ্তি আছে কিনা? বলেন। যেমন এই পুরস্কারটা পেলে ভালো হতো বা এটা পেলে ভালো হতো বা এটা এই চরিত্র করতে পারলে ভালো হতো।
বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, এইসব কিছুই আলাপ হতো না।
এমন কোনো কিছু বলেছেন? আচ্ছা,
যে ছবি তো অনেকগুলোই করেছে, চরিত্র তো অনেক ধরনেরই করেছে, আমিও করেছি অনেক ধরনের, সেই জন্য ওইগুলো নিয়ে আলাপ করতো না কোনো বিষয়ে। এমনি আমরা আমরা আমাদের ঘরোয়া বাইরের দুষ্টামি করতাম এগুলো।
ঠিক আছে। Thank you.
আচ্ছা।